শিক্ষার্থী বন্ধুরা বন্ধুরা তোমাদের জন্য একটি বিশাল আপডেট নিউজ চলে এসেছে। দেখো এখানে বলা হচ্ছে মাধ্যমিকের বার্ষিক পরীক্ষা হবে যে নিয়মে, অর্থাৎ তোমরা আমাকে অসংখ্য কমেন্টস করেছো গত দুই দিন থেকে যে ভাইয়া কিভাবে আমাদের হচ্ছে বোর্ড পরীক্ষা হবে, কোন সিলেবাসে হবে বা পরীক্ষার ধরন কেমন হবে, এগুলো নিয়ে অসংখ্য প্রশ্ন তোমাদের মনে ছিল। তো দেখো তোমাদের সব প্রশ্নের উত্তর কিন্তু আজকে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। এখানে দেখো বলা হয়েছে মাধ্যমিকের বার্ষিক পরীক্ষা হবে যে নিয়মে। দেখো এখানে নিউজটি আসলে কি বলেছে আমরা একটু বিস্তারিত পড়ি। মাধ্যমিক পর্যায়ের বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ডিসেম্বরে অংশ নিতে হবে বার্ষিক পরীক্ষায়। নতুন শিক্ষাক্রম বাতিলের কারণে এক কোটিরও বেশি শিক্ষার্থীকে আগের নিয়মে পরীক্ষায় অংশ নিতে হবে। এজন্য শিক্ষার্থীদের মূল্যায়ন নির্দেশিকা সংশোধন এবং পরিমার্জনের কাজ করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এনসিটিবির কর্তারা বলেছেন, অনেক আগেই অনেক আগের নিয়মে অর্থাৎ দুই হাজার বারো সালের জাতীয় শিক্ষাক্রমের যে আঙ্গিকে পরীক্ষার আয়োজন করা হতো সেভাবেই ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার বার্ষিক পরীক্ষা নেয়ার কথা সরি নেয়ার পথ করা হচ্ছে। শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এবং এমসিকিউ টাইপ প্রশ্নে, অর্থাৎ বিভিন্ন প্রশ্ন ধরনের হতে পারে, যেমন এক কথায় প্রশ্নের উত্তর হতে পারে, শূন্যস্থান পূরণ হতে পারে, এরকম বার্ষিক পরীক্ষায় অংশ নিতে হবে। তোমরা আসলে বুঝতে পারতেছো, অর্থাৎ তোমাদের দুই হাজার বারো সালের কারিকুলামে ফেরত যাবে। যেহেতু তোমরা দুই হাজার বারো সালের কারিকুলাম সম্পর্কে তোমরা অনেকেই জানো না, তাই আমি তোমাদেরকে এখানে একটু বলে রাখি। সেটা হচ্ছে যে দুই হাজার বারো সালের কারিকুলামটা এমন ছিল অনেকটা, কিছু শর্ট প্রশ্ন। এই শর্ট প্রশ্ন মানে হচ্ছে আমরা মানে চার থেকে পাঁচ নম্বর থাকবে, অর্থাৎ এক পৃষ্ঠা বা দুই পৃষ্ঠার মধ্যে এরকম আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হয়। এরপরে কিছু ব্রড প্রশ্ন থাকবে, অর্থাৎ যেটা দুই থেকে আড়াই পৃষ্ঠা বা তিন পৃষ্ঠা পর্যন্ত লিখতে হয়, যেটাতে আসলে পূর্ণ নম্বর তখন ছিল দশ নম্বর। এরকম মানে কিছু বড় প্রশ্ন থাকবে, কিছু ছোট প্রশ্ন থাকবে, আর কিছু প্রশ্ন থাকবে হচ্ছে এমসিকিউ টাইপের। এমসিকিউ টাইপের বলতে এক কথায় কিছু উত্তর থাকবে, এক কথায় প্রশ্ন উত্তর থাকবে কিছু, এবং কিছু থাকবে হচ্ছে শূন্যস্থান পূরণ, অর্থাৎ তোমাদের যেটা প্রশ্নের মাঝখানে শূন্যস্থান থাকবে সেখানে তোমাদের সঠিক উত্তরটা পূর্ণ করতে হয়। এভাবে প্রশ্ন পদ্ধতি করা হতো দুই হাজার বারো সালে। সেম প্রশ্ন পদ্ধতিতে কিন্তু তোমাদের এখন আবারও ফেরত যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। দেখো এখানে কি বলছে যে তবে প্রশ্ন হবে বিদ্যমান এবং নতুন শিক্ষাক্রমের বই থেকেই, অর্থাৎ তোমাদের এখন যে বইটি তোমরা পড়তেছো এই বইয়ের উপরেই কিন্তু প্রশ্নপত্র হবে। মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ প্রায় শেষের দিকে বলেও জানিয়েছে এনসিটিবি। দেখো সোমবার অর্থাৎ দুই সেপ্টেম্বর, এটি আসলে গতকাল বিকেলে প্রকাশিত একটা নিউজ। আমি গতকাল আপডেটটা দিতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দুপুরে এসব তথ্য নিশ্চিত করেন এনসিটিবির নবনিযুক্ত চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান। তিনি গণমাধ্যমকে বলেন, এতদিন নতুন শিক্ষাক্রমে পড়ালেখা করে পড়ালেখা করা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নিতে মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ প্রায় শেষের দিকে। আমরা মূল্য মন্ত্রণালয়ের অনুমোদন নিয়ে শিগগিরই এটি প্রকাশ করব।
এদিকে পরীক্ষা উঠিয়ে দেয়া নিয়ে পরীক্ষা উঠিয়ে দেয়া নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে স্বীকার করে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তাই আগের অর্থাৎ দুই হাজার বারো সালের জাতীয় শিক্ষাক্রমে ফের ফিরছে শিক্ষা ব্যবস্থা। ফলে চলতি বছরই ডিসেম্বর মাসে হাই স্কুলগুলোতে ফিরছে বার্ষিক পরীক্ষা। তবে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বই এখন বা বই এখনই পরিবর্তন হচ্ছে না। তোমাদের অনেকেই তোমরা জেনে থাকবে যে বই পরিবর্তনের ব্যাপারটা কিন্তু আগামী বছর থেকে শুরু করা হবে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের আগে আসলে বইটাকে এডিশন করা বা মডিফাই করা সম্ভব হচ্ছে না। নতুন শিক্ষাক্রমের বইগুলো নতুন শিক্ষাক্রমের বইগুলোই আপাতত পড়তে হবে শিক্ষার্থীদের, অর্থাৎ তোমাদের এই বছরের কথা বলছে। তোমরা যারা এই বছর বই পেয়ে গেছো, বেশি অর্ধেক তোমার হচ্ছে চলে গেছে, এই জন্য তোমাদের এই বছর যে বইগুলো দেয়া আছে সে বইগুলো তোমাদের পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য। এখানে কিন্তু সেই কথাটা বলা হচ্ছে। আর সেখানে আর সেখান থেকেই আসবে বার্ষিক পরীক্ষার প্রশ্ন। এই মুহূর্তে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর এক কোটি শিক্ষার্থী ও অভিভাবকদের মনে একটি প্রশ্ন, কি নিয়মে হবে বার্ষিক পরীক্ষা? তো তোমাদের প্রশ্নটাই কিন্তু এখানে বলা হচ্ছে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা কি নিয়মে হবে এমন প্রশ্নের জবাবে এনসিটিবির চেয়ারম্যান বলেন, অনেকটা আগের নিয়মে দুই হাজার বারো সালের প্রণীত জাতীয় শিক্ষাক্রমের আঙ্গিকে বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এবং এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর দিতে হবে। অনেকটা আগের আঙ্গিকেই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের সর্বশেষ একটা আপডেট নিউজ। তো নিউজটি তোমাদের কাছে কেমন লেগেছে বা প্রশ্ন পদ্ধতি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।